আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ অশেষ রহমতে। এই তো সকাল সকাল রুটি বানানো হচ্ছে। এখানে কাঁচা মরিচ, টমেটো, ছোট আলু আর লবণ হলুদ দিয়ে সিদ্ধ দিলাম। এই যে সকালের নাস্তার জন্য রুটি আর ভাজি হচ্ছে। আম্মা রুটি বেলে দিচ্ছে এই যে, আর আমি ভাজতেছি।
তাহলে ওটা খাও।
কোনটা?
একটা খেলে তুমি খাও। হ্যাঁ। আমি করবো
আজকে সিদরাতুল স্কুলে যায় নাই, দেখেন এখন ঘুম থেকে উঠে কান্না করতেছে, আমার সাথে যাবে। আর সারা উড়িয়া সিদরাতুল বিরাজ করার জন্য দুই বোন বের হয়েছে। যাও বাইরে যাই বিরাজ করো মা, যাও। তোমার তা নিচ্ছে? কে নিচ্ছে? ও বাবা পাইছো? মিতা ফুম্মা গুছাচ্ছে। আর আমার শরীরটা অতটা ভালো না, কালকে তো না অনেক খারাপ। আজ 3 দিন ধরে অনেক শরীর খারাপ, এখনো ভালো না। তারপরেও আমারা যাবে ওদের সাথে রুটি বানা, 3 রকম নাস্তা হয়েছে, রুটি ভাজি, তারপর আবার ভাত চুলাই দিয়ে এসছে আমার জন্য, আপনার জন্য, শোভা সিদরাতুলের জন্য। এই যে বাচ্চারা বায়না করছে এখন প্যানকেক খাবে, নাস্তা খাবো প্যানকেক, তাই মনে করলাম একটু বানাই দিই। ভ্যানিলা এসেন্স অল্প তো, একটু কমে দেবো, 1 চা চামচ দিয়ে দেবো চিনি। দাঁড়াও, ছাড়া আসি দুষ্টুমি করতেছে বুঝছো। আমি বাচ্চারে বাইনা। এই যে বাচ্চারা বায়না করছে প্যানকেক খাবে। আর এই দেখ, হ্যাঁ বানাচ্ছি, ওরা খাবে নাস্তা এটাই।
এই যে আমি প্যানকেক বানাচ্ছি, দুইটা প্যানকেক বানানো হয়ে গেছে।
শর্টকাট, বাচ্চারা নাস্তা খাবে না, পরোটা আলু ভাজি ভাত থাকতেও এখন এটা খাবে, তার জন্য এইভাবে বানাই দেওয়া হচ্ছে। কি করব এখন, আমার মেজো মেয়ের ইচ্ছা খাবে এখন। এই যে আব্বু আর হচ্ছে আম্মা যাচ্ছে, দাদি যাচ্ছে, ভাইয়া যাচ্ছে, একটু টাঙ্গাইল কাজ আছে তাই। এই যে রেডি হয়ে গেছে আম্মারা, আর ভাইয়া আসলে পারে সবাই চলে যাবে এখন, তাই না? আর মিতা ভুম্মা এই যে কাজ করতে শুরু করে দিয়েছে।
মেয়ে এটা খুব কাজের, মার কষ্ট বোঝে। কালকে আপনি চলে যাওয়ার পরে বিছানা ঝাড়ি ময়লা পড়ছে, সব রুমের মধ্যে গুছাইছে, ঝাড় দিছে। তারপর সারাক বলছে তুমি শুয়ে পড়ো, আম্মুর শরীর খারাপ। সারা আবার ওর কথা শুনে শুয়েছে, বুঝছেন। এই যে বানানো শেষ, আমার মেয়ে লাস্ট ফিনিশিং দিল বানাইতে। আর এই যে বানাইছি, এখন নাস্তা করবে তিন বোন, চার বোন। আসো আসো, চলো মা, একটা ময়নার জন্য রেখে যাও। ধরেন ফুম্মা, খায় নেন, এখনই খায় নেন, পানি খেতে চান না, গালের মধ্যে দিয়ে দেন।
ঠান্ডা?
হ্যাঁ ঠান্ডা। চলো চলো মা চলো, আসো দিয়ে আসি, নাস্তা দিয়ে আসি তিন মেয়ে। আসো আসো বেটা আসো। না না কাটতে ডিমে লবণ দিবে আর একটু। আচ্ছা আসো। নিচে পরোটা রুটি আছে সিদরাতুলের জন্য। আমি সকালে মানে খুব তাড়াহুড়া করে টিফিন বানাইছিলাম, পরোটা আর আলু ভাজি, ভুলে বলতেছি। আর এই যে নিয়ে যাচ্ছি মেয়ে একসাথে করে, আমরা খাবার নিয়ে আসতেছি, তোমরা রেডি হও। এ নাও।
Thank you. চলো। আল্লাহ রে, দেখায় না।
যে তিন বোনের নাস্তা খাবি এখন। আর মা অসুস্থ হলে একটু বাচ্চাদের সমস্যা হয়, তাই না বাচ্চারা বলো? এ দেখেন ছিদ্রা তুলের জন্য নাস্তা বানাইছিলাম, কিন্তু মেয়ে সকালে উঠলো না, কত কষ্ট করে নাস্তাটা বানাইছিলাম।
হ্যাঁ।
সারা, এই যে সারা,
এই গোল্লাটা খাবেন না।
কেমন হয়েছে পাপা? সারা বুড়ি কেমন হয়েছে? সারা বুড়ি, শোভা কেমন হয়েছে বাবা আজকে তাড়াহুড়ার রান্না?
হয় না এখনো, আমি পরে একটু পরে খাবো।
সিদরাতুল
খুবই।
ছাদে আসছি কুটা বাছা করতে, এখন ভালো লাগতেছে না, তাই মনে করলাম রোদে বসে কাটি। এই দেখেন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আর এখানে আছে পুয়ের পটপটি। এখন এগুলো কাটাকুটি করব, কাটাকুটি করে যে এখানে করে রান্না করার জন্য রেডি করে নিচ্ছি। আর শীত লাগতেছে প্রচণ্ড, তাই রোদে কত সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। যে চেহারা একদিনে খারাপ হয়ে গেছে। এই যে নিচে বসে বসে কাটাকাটি করতেছি, পেঁয়াজ কেটে নিলাম, এখন কাঁচামরিচগুলো কেটে নেব।
ভাত খাওয়ার পর প্রচণ্ড শীত লাগতেছে, তো মনে করলাম কাটাকুটি যখন করবই উপরে যাই কাটি, তাহলে ভালো হবে। তার জন্য এখানে আসলাম। বাচ্চা তিনটাই নিচে আর আমি কাটাকুটি করতেছি। আম্মারা গেল চলে, আমার সাথে দেখা হয়নি বিদায়ের সময়। কাঁচামরিচগুলো এত ঝাল যা বলার ভাষা না। এই যে পুয়ার পটপটি রান্না, এখানে পেঁয়াজ, রসুন আর জিরা ফোড়নে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব এগুলা, একবারে তেলে দিয়ে দিলাম। একবারে তেলে দিয়ে হয় কি রান্নাটা ভালো হয়, খেতে ভালো লাগে। কাঁচামরিচ দেবো আমি, কাটা আছে। এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ভালো করে মিশিয়ে দেবো। এদিকে আমি ডাল চুলায় দিয়ে দিচ্ছি সিদ্ধ ডালটা, এখন প্রেসার কুকার মুখ আটকায় দিব। এই যে আমার ভাজিটা প্রায় হওয়ার দিকে, দেখেন কত সুন্দর হয়েছে, একদম লোভনীয়। আর ভাজিটা প্রায় নামিয়ে আমি দেব খেসারির শাক ভাজি। খেসারির শাক বলে, কলাইয়ের শাক বলে মানুষ, খেসারির শাক বলে। এই যে ভাজিটা, এই যে আমার ভাজিটা হয়ে গেছে, নামাই রাখছি। দেখেন খুবই সুন্দর হয়েছে। আর এদিকে ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি, ডাল তেলে দেব। ডাল তেলে দিয়ে আমি খেসারির শাকটা চুলায় দিয়ে দেবো। এই যে ডাল তেলে দেওয়া হচ্ছে, আর পাঁচফোড়ন, জিরা, পেঁয়াজ, রসুন দিয়ে একটু তেল একটু দিই অল্প করে, মেলা ডাল আছে।
ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি, এখন দিচ্ছি আমি তেল। তেলটা দিয়ে শাক দেবো চুলায়। আগে একটু শুকনা মরিচ দিব। আজকের ডালটা অনেক সুন্দর হয়েছে। আগে থেকে ডালটা ভিজায় রাখছিলাম আমি, বুটা ছাড়াইনির সময় নাই, বুটা শুদ্ধাই রাখি, পরে বুটাগুলো ফেলে দিই কেটে। ভুলে আমি খুন্তি দিয়ে লাড়তেছিলাম এতক্ষণ। এখন রসুন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। একটু লো হিটে দিয়ে রান্না করে নিই। আর মাছ ভুনা করবো, রুই মাছ না কাতল মাছ ভুনা করব। আর একটু ভাজা ভাজা হয়ে গেলে, ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভাজলে পুড়ে যাবে। দিয়ে দিচ্ছি শাক। এটা খেসারির শাক, অনেকে অনেক রকমের নাম বলে। খুব সুন্দর শাকটা। আর এই শাক সবুজ সবুজ কালার থাকলে ভালো লাগে খেতে। আর একটু কটা কটা হয়ে গেলে টক টক হয়ে যাবে, বেশি লাল। আমি লবণ দিয়ে দেব। রান্না তো সকালেই হয়ে যেত, তার জন্য আমারা বের হয়ে চলে গেল, তারপরে রান্না করতে লাগছি। দুইজনা মিলেই কাজ করা হয়েছে, রুটি ভাজি। এই যে খালি হাত পুড়ে যায় মা। এই যে মাছটা হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে মেখে নিলাম। আর এদিকে শাক ভাজিটা হয়ে গেছে, এখন ফ্রাই প্যান দিয়ে দিছি, চুলায় ভেজে নেব।
খাবো মাছ ভাজা।
খাবে? আচ্ছা, তোমার কাঁচা রাখ লেবু দিয়ে ভেজে দিচ্ছি। এই তো মাছগুলো ভেজে নিচ্ছি। এখন গরম হয়ে গেছে তেল, একটু ভাজবো, কড়া করে ভেজে ভুনা করব। পেঁয়াজ দিয়ে দো পেঁয়াজি করব।
এই যে মাছ ভুনার জন্য পেঁয়াজ বেশি করে দিচ্ছি একটু, আর এদিকে লাল লাল করে মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই যে বাবুর জন্য আর সিদরাতুলের জন্য ভাজা মাছ তুলে রাখছি, ওরা ভাজা মাছ পছন্দ করে। একটু লাল লাল হয়ে আসলে আমি সব রকম মশলা দিয়ে দেবো। হ্যাঁ, এতক্ষণ ধরে মাথা ব্যথায় কি অবস্থা, আর এখন মরিচ দিয়ে ভাত খাতে যাচ্ছে। এই যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আমি, রসুন আর আদা বাটা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব। মাছটা ভুনা করলে ভালো লাগবে খেতে, তার জন্য মরিচের গুঁড়া দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দেব। দুধটা কোথায় আল্লাহ, পানি দিয়ে দিচ্ছি, মশলাগুলো পুড়ে যাবে। এই যে পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে একটু মশলাটা কষিয়ে নেব। লবণ দিই নাই মনে হয়, ভিডিও দেখলেই বোঝা যাবে যে লবণ দিছি কিনা। মনে হয় লবণ দিই না, লবণের বাসন এখান তো নাই, লবণ দিয়ে দিই। ফোনে চার্জও নাই, চার্জ দিতে হবে। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আমি দিয়ে দেবো মাছগুলা। আর টমেটো দেবো, একটা বড় টমেটো দেবো। আর রান্না প্রায় শেষের দিকে, এখন গোসল করব। এই যে মাছ টমেটো দিয়ে দিচ্ছি এখন, একটা বড় টমেটো দিয়ে মাছগুলো ভুনা হচ্ছে। খুব সুন্দর করে মশলা কষিয়ে নিয়ে আমি ঝোলের পানি দিয়ে দিলাম আর মাছটাও দিয়ে দিলাম। সিদরাতুল আসো। এই যে মাছ দো পেঁয়াজি রান্না হয়ে গেছে, এখন এই যে আমি নামাই রাখছি। খুবই সুন্দর হয়েছে, ধনে পাতা কুচি আর টমেটো দিয়ে রান্না করছি। এই যে সারার জন্য খাবার নিয়ে আসছি। আর সারা বুড়ি কি করে? ডাক্তার দেখাচ্ছ? তুমি কাক দেখতেছো? ছোট ময়নাকে ডাক্তার?
না।
কোথাও
এই যে সারা বুড়ি সব খেলনা নিয়ে খেলছে, আর আমি ওকে এখানেই ভাত খাওয়াই দিলাম।
কোথায়?
কি কোথায়? আর মাশাআল্লাহ খুবই রোদ, মিষ্টি মিষ্টি রোদ। আমি এই যে
আমি
এই যে ফুমা ভাত খেতে বসে ফুবার কথা মনে হয়ে গেছে।
খেসারি শাক তুলে আনতে তো ও নিজে হাতে তুলে আনতো।
যাও, তোমাকে আমি পরে দিচ্ছি, যাও।
হুম হুম হুম।
যাও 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 যাও।
তেল আর রসুন দিলে ভালো লাগে।
আর আমার পুয়ের এই ফল ভাজি এত ভালো হয়েছে যা বলার ভাষা না, আমি নিজে খাই শেষ করে দিচ্ছি।
না তো পারবা?
এই দেখেন প্লেটের খাবার আর মাছ ভুনা। এই যে শোভা আসো,
পজ হয়ে না, আসো।
এই যে খাচ্ছি। আমি একটু ভাত খাইতে দেরি করে খেলাম, কি জন্য?
একটু একটু আগে গেলে পরে এই টেনশনটা হয় না। আচ্ছা অসুবিধা নাই, আমি জানি না তো।
দেখেন সবাই শাক দিয়ে ভাত খাচ্ছে।
খেসারির শাক, সেই শাক, কচি কচি
সেই স্বাদ
কি মাছ এটা?
শাক, বুঝছো? আর আম্মা হলো রান্না করছে সুন্দর করে, তো ওই জন্য আরো সুন্দর হয়েছে।
আমার এটা কি মাছ?
কাতল মাছ।
ও, আজকে কাতল মাছ দিয়ে ভাত। আর ওটা কি?
অনেক স্বাদ, এটা খাও একটু।
ওইটা খাওয়া যাবে আমার?
পুঁইর ফল না, ও খাওয়া যাবে না পুঁইর ফল।
আচ্ছা তুমি ডাল আর মাছ দিয়ে খাও।
তুমি ডাল ডাল আর মাছ দিয়ে খাও। খেসারির শাক খাওয়া যাবে,
ঠিক আছে।
সেসব ইয়ে না তো, অ্যালার্জি না।
এই যে জুবা ভাত খাই মাছ দিয়ে। মাছ কেমন হয়েছে?
তুমি হাসো, দর্শক সবাই তোমাকে বলে ওকে প্রাণ খুলে হাসতে বলবেন, আসলে তো হাসতে হবে।
হ্যাঁ মজা হয়েছে।
দুঃখ, হ্যাঁ দুঃখ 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 মনে করা যাবে না, তাহলে মানুষ অল্প বয়সেই অসুস্থ হয়ে যায়, রোগী হয়ে যায়। মনে মনে খুব একদম স্ট্রং রাখবা। তুললো যে ভাতে পাতে লিয়ে ভাত তুললো
কি খাচ্ছ? মরিচ দিয়ে ভাত?
না, সে শাকও খাইছে, শাকও খাইছে, নাগা মরিচ দুটো রুচি হইলো তখন খাইলো।
কি মরিচ?
নাগা মরিচ।
খাও,
এই খাওয়া, এটা খাওয়াই লাগবে তোমার, যাও খাও,
না এত কেন?
ওইটুক খাইলাও।
একটু খাই না। কি কারণ জানো, এইসব খাইতে হয়, নাহলে ভিটামিন না।
রাত বাজে 9:30। সিপটা তোলা সারা কি খাচ্ছে দেখেন আপনারা। সারা কি খাচ্ছ?
চকলেট না লাভ হচ্ছে গা। এইটার কেকের নাম হচ্ছে গা red velvet
পাগল।
Red velvet cake. Red, এই দেখো রেড।
আমি এখন আপুর দায়িত্ব আনবো।
ওরা ঢেকে তুই যাও। সারা বুড়ি, তুমি কি খাও? আচ্ছা খাও মা।
এই যে আমার জন্মদিন জন্য বেলুন কেক খাচ্ছি।